হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে শুক্রবার বাড়িতে আছি, তো সারাদিন সেভাবে ব্লগ দেওয়া হয় না। সকালবেলা অনেক দিন পরে পান্তা ভাত খেলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সানুদের বাড়িতে পার্সেল নিয়ে এসেছি ফুচকা, এই যে দেখো কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফুচকা নিয়ে পালিয়ে গেছে, আমি ছবিতে দেখিয়ে দিলাম, বলে তোমরা খেয়ে নিবে বন্ধুরা, সেই জন্য গীতা নিয়ে পালিয়ে গেল। তো কেমন লাগছে জানাবে। তো হ্যালো এভরিওয়ান, দেখো দেখ একশো পাঁচ টাকায় কতগুলো হার নিয়েছি। দেখো বন্ধুরা ছ পিস, এই যে দেখাচ্ছি এক পিস, কিরকম লাগছে এটা,
খুব ভালো।
এদিকে দেখো, এই যে দেখো বন্ধুরা, এটা তো সেই সেই দেখতে লাগছে।
তুমি আমার হার নিয়ে নিয়েছো,
সেই না না তোর আলাদা, এটা দেখ এর পাথরটা দেখেছিস, সেই দেখতে লাগছে এটা।
আমার এটা পাতলা।
দেখ কেমন লাগছে পরলে, দারুণ না?
হুম,
এটা একটা দুই, তো পুরো একদম আমি ফাইনাল হারগুলো সাজিয়ে নিই তারপরে। বন্ধুরা একশো পাঁচ টাকায় আমি মিশো থেকে আনিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছটা। কেমন হয়েছে হারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো এটা আর এটা দারুণ লাগছে, তো কেমন লাগছে বলবি তো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
আমাকেও তো ভালো লাগছে। তো দেখতেই পেলে বন্ধুরা, আমার মুখে কি বেরিয়ে গেছে গরমে, কমে যাচ্ছে আবার বেরোচ্ছে। এই যে হারগুলো দেখেছো, হারগুলো নিয়ে আমি এখন বসছি, এখানে মানু বসছে, আমি বসছি। কেমন হয়েছে জানো? আমি এখন রাত সাড়ে দশটার সময় ফ্রিজ পরিষ্কার করবো। দেখো ফ্রিজের অবস্থা দেখো, মানে কিছু তরকারি রেখেছিলাম সেই জন্য ফ্রিজটা বাড়িয়ে দিয়েছিলাম, তো সেই জন্য বরফ হয়ে গেছে। আজকে কেটে দেবো, কারণ এছাড়া আর হবে না, কারণ আজকে আবার চিকেন রাখবো, তো এখানে রাখার মতো পরিস্থিতি নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো, তো এটা করে দেবো, তারপরে গিয়ে অনেক কাজ বাকি আছে।
করছো বলকি দি?
আর বলিস না, এই যে দেখ কীরকম বরফ বের করেছি, কত বরফ এখানে দেখা, ঠিক আছে। রাত এগারোটার সময় আমি এখন বরফ বার করছি ফ্রিজ থেকে। আজকে ছুটি ছিল, আজকে ছুটি ছিল সেই জন্য সকালবেলা ফুচকা ভেজেছিলাম, টাইম পাইনি, বিকেলে ফুচকা দিলাম, সেই জন্য এখন এগুলো বের করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে, আর মানু এসছে চলে যাবে এখনই। তো এখন বাজে পৌনে এগারোটা। এই বরফ কত বরফ বেরিয়েছে দেখো বন্ধুরা। তো তো চলো সবাইকে টাটা। আমাদের ফ্রিজটা একটু দেখিয়ে দিই, দেখো আমাদের ফ্রিজে ভর্তি জিনিস আছে, জায়গা নেই, ডবল ডোরের একটা ফ্রিজ কিনতে হবে।